সাত সকালে ইডেন গার্ডেন্স থেকে উদ্ধার যুবকের ঝুলন্ত দেহ। গ্যালারির কে ব্লক থেকে উদ্ধার হয় 21 বছরের বয়সের এক যুবকের দেহ। জানা গিয়েছে মৃতের নাম ধনঞ্জয় বারিক। তার বাবা এবং কাকা ইডেনে মাঠকর্মী হিসেবে কাজ করতেন, আর সেই কাজেই যোগ দেওয়ার ইচ্ছে ছিল ধনঞ্জয়ের। তাই পড়াশুনো শেষ করে ওড়িশা থেকে কলকাতায় চলে আসেন তিনি। স্টাফ কোয়ার্টারে বাবা এবং কাকার সঙ্গেই থাকতে শুরু করেন, কিন্তু ইডেন গার্ডেন্সে তিনি আদৌ কাজ পাবেন কিনা তা নিয়ে একটা সংশয় ছিল। প্রাথমিকভাবে অনুমান মানসিক অবসাদে ভুগছিলেন ধনঞ্জয়, আর তারপরেই আত্মঘাতী হন তিনি। মৃতের পরিবার সূত্রে খবর, রবিবার থেকেই নিখোঁজ ছিলেন ধনঞ্জয়। বেশ কিছুক্ষণ তাকে খুঁজে না পেয়ে ময়দান থানায় মিসিং ডায়েরি করা হয়, আর তার তদন্ত শুরু হওয়ার পরে সোমবার ইডেনের গ্যালারি থেকে উদ্ধার হয় ধনঞ্জয় ঝুলন্ত দেহ। জানা গিয়েছে আপার টিয়ারের কে ব্লক থেকে তার দেহ পাওয়া গিয়েছে। সোমবার সকাল 7:30 নাগাদ ধনঞ্জয়কে ঝুলন্ত অবস্থায় দেখেন এক ব্যক্তি, তারপরে পুলিশে খবর দেওয়া হয়। ইতিমধ্যে ময়না তদন্তের জন্য পাঠানো হচ্ছে তার দেহ, যদিও পরিবারের তরফে কোনো অভিযোগ দায়ের হয়নি পুলিশের কাছে।
ওই নিয়ে কথা হয়েছে, এইগুলো তো জানি তো।